হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি হচ্ছে একটি বিজ্ঞান ভিত্তিক চিকিৎসা পদ্ধতি। যা বিজ্ঞান তা চিরন্তন সত্য, ইউনিভার্সাল ট্রুথ। তা এই হোমিওপ্যাথিকে আধুনিক কিছু হোমিওপ্যাথরা আধুনিকরণের নামে অহোমিওপ্যাথিক চিকিৎসা করছে। অর্থাৎ হোমিওপ্যাথির মূল সূত্র হচ্ছে সিঙ্গেল ডোজ সিঙ্গেল মেডিসিন। তারা সিঙ্গেল ডোজ সিঙ্গেল মেডিসিন না দিয়ে পেটেন্ট, টনিক, বিভিন্ন রকম মাদার টিনচারের মিশ্রণ, আবার কেউ কেউ কিছু মানে জার্মানি পেটেন্ট নাম দিয়ে কিছু R1, R2, R3 এই নাম্বার দিয়ে কিছু হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে থাকেন। তারা হোমিওপ্যাথিক জগতের হোমিওপ্যাথির কলঙ্ক। তারা হোমিওপ্যাথির নামে অহোমিওপ্যাথি চিকিৎসা করছেন। আমরা যে অনলাইনে যে হোমিওপ্যাথি কোর্স চালু করেছি, অর্থাৎ হোমিওপ্যাথি শিক্ষার যে ব্যবস্থা করেছি, সেখানে আমরা হ্যানিম্যানীয় পদ্ধতিতে হোমিওপ্যাথি চিকিৎসার জন্য তাদেরকে তৈরি করা হচ্ছে। আর সেই উদ্দেশ্য নিয়ে আমরা চাই যারা আমাদের এখান থেকে শিক্ষা লাভ করবেন তারা পিওর হোমিওপ্যাথি করবেন, কোনো অহোমিওপ্যাথি অবৈজ্ঞানিক চিন্তাভাবনা তারা মাথায় রাখবেন না। কারণ হোমিওপ্যাথি হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য। 250 বছর আগে স্যামুয়েল হ্যানিম্যান যে বিজ্ঞানটা আবিষ্কার করেছিলেন, বর্তমানে সেই একই পদ্ধতিতে চলবে এবং আগামী হাজার বছর পর্যন্ত সেই একই পদ্ধতিতে থাকবে। বিজ্ঞান কখনো পরিবর্তন হয় না। আধুনিকরণের নামে যারা হোমিওপ্যাথি পেটেন্ট, টনিক এবং বিভিন্ন মাদার টিনচারের সঙ্গে মিশ্রণ করে একসঙ্গে একাধিক ওষুধ দিচ্ছেন, তারা ঠিক করছে না, তারা অহোমিওপ্যাথিক চিকিৎসা করছেন। সুতরাং হোমিওপ্যাথিক চিকিৎসা, সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসা ওষুধ নির্বাচনের জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ব্যক্তি স্বতন্ত্রীকরণ। অর্থাৎ হোমিওপ্যাথি মেটেরিয়া মেডিকার মধ্যে আমাদের অসংখ্য মেডিসিন আছে এবং প্রতিটা মেডিসিনের সঙ্গে একটার সঙ্গে আরেকটা সিমিলারিটি রয়েছে। যেমন সিমিলারিটি আছে তেমনি ডিসিমিলারিটিও আছে। সেখান থেকে আমরা সিমিলারিটি, ডিসিমিলারিটি এই সমস্তগুলো তুল্যমূল্য বিচার করে, বিচার বিশ্লেষণ করে আমরা সেখানে একটি মাত্র ওষুধ নির্বাচন করব। আর একটি মাত্র ওষুধ নির্বাচন করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে হোমিওপ্যাথি মেটেরিয়া মেডিকা আমাদের তুলনামূলক আলোচনা, এবং সেই তুলনামূলক আলোচনার মধ্যে আমরা খুঁজে পাব তার ব্যক্তি স্বাতন্ত্রীকরণ। এই ব্যক্তি স্বাতন্ত্রীকরণের জন্য আমরা যে ব্যবস্থাটা করেছি সেটা হচ্ছে কম্পারেটিভ মেটেরিয়া মেডিকা নিয়ে আলোচনা। আমরা কম্পারেটিভ মেটেরিয়া মেডিকা আলোচনার মধ্যে দিয়ে আমরা ওষুধের একটা ওষুধের সঙ্গে আরেকটা ওষুধের যে সাদৃশ্য বিসাদৃশ্য এই সমস্ত মধ্যে থেকে আমরা আমাদের সঠিক ওষুধটা নির্বাচন করতে পারবো। সেই জন্য আমরা কম্পারেটিভ যেমন আমরা হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকার পেন পিকচার নিয়ে আলোচনা করি, তেমনি আবার কম্পারেটিভ মেটেরিয়া মেডিকা নিয়ে আলোচনা করি। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে কম্পারেটিভ মেটেরিয়া মেডিকা। আমরা কম্পেয়ার করব অ্যাকোনাইটের সঙ্গে ক্যামোমিলা। আমরা আজকে আলোচনা করব অ্যাকোনাইটের সঙ্গে ক্যামোমিলার যে তুলনামূলক আলোচনা, সেই আলোচনা, অর্থাৎ comparative medica aconite versus chamomilla. অ্যাকোনাইটের সঙ্গে ক্যামোমিলার যে তুলনা, সেই তুলনা নিয়ে আজকে আমাদের আলোচ্য বিষয়। এখন অ্যাকোনাইটের কি কি লক্ষণ আছে, ক্যামোমিলার কি কি লক্ষণ আছে, ক্যামোমিলার সঙ্গে অ্যাকোনাইটের কি কি মিল আছে, কি কি অমিল আছে, সেই পার্থক্য খুঁজে বের করার জন্য আজকে আমরা আলোচনা করব কম্পারেটিভ মেটেরিয়া মেডিকা, অর্থাৎ অ্যাকোনাইটের সঙ্গে ক্যামোমিলার যে তুলনামূলক আলোচনা। তা আমরা দেখেছি মেটেরিয়া মেডিকাতে যে অ্যাকোনাইটের পেশেন্টের হেয়ার হচ্ছে ডার্ক হেয়ার, অ্যাকোনাইটের পেশেন্টের হেয়ার হচ্ছে ডার্ক হেয়ার, আর ক্যামোমিলার পেশেন্টের হেয়ার হচ্ছে লাইট হেয়ার। এখানেও আমরা পার্থক্য খুঁজে পাচ্ছি অ্যাকোনাইটের সঙ্গে ক্যামোমিলার। অ্যাকোনাইটের হচ্ছে ঘন কালো চুল আর ক্যামোমিলার হচ্ছে পাতলা চুল, মাথার চুল যেগুলো সেটা পাতলা, আর অ্যাকোনাইটের হচ্ছে ঘন। স্কিন, অ্যাকোনাইটের স্কিন হচ্ছে স্কিন অ্যান্ড মাসেল রিজিড। অ্যাকোনাইটের স্কিন এবং মাসেল হচ্ছে রিজিড। অ্যাকোনাইটের যে চামড়া এবং মাংসপেশি হচ্ছে শক্ত, রিজিড। আর সেক্ষেত্রে ক্যামোমিলার স্কিন অ্যান্ড মাসেল হবে ল্যাক্স, অর্থাৎ ঢেলা। তাহলে এখানেও আমরা পার্থক্য খুঁজে পাচ্ছি। অ্যাকোনাইটের হচ্ছে স্কিন অ্যান্ড মাসেল হচ্ছে রিজিড, আর ক্যামোমিলার স্কিন অ্যান্ড মাসেল হচ্ছে ল্যাক্স। একজনের শক্ত, আরেকজনের হচ্ছে ঢেলা।
নামনেস, তা যে শরীরের যে সেন্সেশন, তা অ্যাকোনাইটের সেন্সেশনটা হচ্ছে numb sensation predominant in the internal part. অ্যাকোনাইটের পেশেন্টের একটা অসাড় ভাব, যে সেন্সেশনটা সেটা হচ্ছে অসাড়, predominant in the internal part, এবং সেটা লক্ষ্য করা যায় আভ্যন্তরীণ অংশে, দেহের আভ্যন্তরীণ অংশে সেটা লক্ষ্য করা যায়। আর ক্যামোমিলার ক্ষেত্রে হচ্ছে সেন্সেশন বা sensitiveness in the internal part. অ্যাকোনাইটের হচ্ছে অ্যাকোনাইটের ইন্টারনাল পার্টে আছে, কিন্তু তার একটা অসারতা রয়েছে, নামনেস রয়েছে। আর ক্যামোমিলার ক্ষেত্রে ইন্টারনাল পার্টেই কিন্তু সেখানে হচ্ছে সেন্সিটিভনেস, স্পর্শকাতরতা, সেন্সিটিভ মানে সামান্য স্পর্শে তার একটা স্পর্শের অনুভূতি, সেন্সিটিভনেস। অ্যাকোনাইটের এপিলেপসি, প্যারালিসিস দুটোই আছে। অ্যাকোনাইটের এপিলেপসি আছে, প্যারালিসিসও আছে। আর ক্যামোমিলার পেশেন্টের নো এপিলেপসি, এপিলেপসি নেই, ভেরি রেয়ারলি প্যারালিসিস, খুব কম ক্ষেত্রেই প্যারালিসিস দেখা যায়, প্যারালিসিস দেখা যায় কিন্তু খুব কম ক্ষেত্রে। আর এপিলেপসিটা একেবারেই থাকে না। অ্যাকোনাইটের কনভালশন অফ the children, বাচ্চাদের অনেক সময় খিঁচুনি হয়, convulsion of the children with heat, সে সঙ্গে একটা তাপমাত্রা থাকে, স্টার্টিং অ্যান্ড সিঙ্গেল টুইচ, একটা ফিক ব্যথা থাকে। আর ক্যামোমিলা কি হচ্ছে স্পাজম, আক্ষেপ অফ the children, ক্যামোমিলার বাচ্চারা হচ্ছে তাদের একটা আক্ষেপ থাকে during dentition without fever. সেই আক্ষেপটা কখন হয়? ডিউরিং ডেন্টিশন, অর্থাৎ যেই সময় বাচ্চাদের দাঁত ওঠা শুরু হয়, সে দাঁত ওঠার সময় অনেক রকম, অনেক বাচ্চাদের অনেক রকম সমস্যা দেখা দেয়, তার মধ্যে একটা হচ্ছে স্পাজম। সে স্পাজমটা হয় কখন? ডিউরিং ডেন্টিশন, ডেন্টিশনের সময়। আর অনেক সময় বাচ্চাদের জ্বর হলে খিঁচুনি হয়, আক্ষেপ হয়, স্পাজম হয়। তা এখানে ক্যামোমিলার ক্ষেত্রে উইদাউট ফিভার, কোনো রকম জ্বর থাকবে না, জ্বর ছাড়াই তার ডিউরিং ডেন্টিশন, দাঁত ওঠার সময় তার একটা আক্ষেপ স্পাজম হয়। পালস, অ্যাকোনাইটের পালস জেনারেলি কুইক, অ্যাকোনাইটের পালস হচ্ছে সাধারণত দ্রুত, ফুল অ্যান্ড হার্ড, পূর্ণ নাড়ি থাকে পূর্ণ এবং শক্ত। আর ক্যামোমিলা পালস কেমন হবে? Chamomilla pulse generally quick, small and tense, সাধারণত কুইক দ্রুত থাকে। আর অ্যাকোনাইটের ক্ষেত্রে ছিল ফুল, আর এখানে ক্যামোমিলার ক্ষেত্রে স্মল, স্মল অ্যান্ড টেন্স, একটা মানে টেন্স মানে উত্তেজনা প্রবণ আর কি, অর্থাৎ তার পালসের মধ্যে যে ফিলিংটা হবে সেখানে একটা অস্থিরতা থাকে, একটা অস্থিরতা থাকে। অ্যাকোনাইটে স্টাসিস অর্থাৎ উৎফুল্ল ভাব থাকে, তার মুড হচ্ছে উৎফুল্ল ভাব, স্টাসিস। আর ক্যামোমিলার হচ্ছে serious mood and wrapped with thought, mental dullness, mental dullness অর্থাৎ মানসিকভাবে সে নিস্তেজ থাকে। আর র্যাপড উইথ থট, থটটা যেন থট, তার চিন্তা ভাবনা যেন গুটিয়ে গেছে, অর্থাৎ মুড়ি দেওয়া আছে সেরকম একটা মনে হয়। আর সিরিয়াস মুড, মুডটা খুব সিরিয়াস থাকে। অ্যাকোনাইটের নসিয়া, অ্যাকোনাইটের নসিয়া ইন থ্রোট, অ্যাকোনাইটের যে বমি বমি ভাব সেটা হবে, তার অরিজিন হচ্ছে ইন থ্রোট, গলার ভিতর, ইসোফেগাস অর্থাৎ খাদ্যনালীতে, অথবা অর স্টোমাক অথবা খাদ্যস্থলিতে। আর ক্যামোমিলার নসিয়া হচ্ছে অনলি ইন স্টোমাক, শুধুমাত্র স্টোমাকে, তার যে উৎসটা সেই উৎসটা হচ্ছে স্টোমাকে। গ্যালাক্টোরিয়া, গ্যালাক্টোরিয়া অ্যাকোনাইটের ক্ষেত্রে গ্যালাক্টোরিয়া কথাটা অনেকের জানা নেই, আমরা গ্যালাক্টোরিয়া সম্বন্ধে একটু বলে নিতে হয়। এটা হচ্ছে অ্যাবনর্মাল সিক্রেশন অফ মিল্ক। সাধারণত আমরা দেখি মায়েদের বাচ্চা প্রসব হওয়ার পরে তার স্তনে দুধ আসে। তা কখনো কখনো এটা অ্যাবনর্মাল কেস, খুব রেয়ার কেস, কিছু কিছু মেয়েদের তাদের বাচ্চা না হওয়া সত্ত্বেও তাদের ব্রেস্টে দুধ আসে। এটা একটা ব্যতিক্রমী ঘটনা, এটাকে বলা হয় গ্যালাক্টোরিয়া। এই গ্যালাক্টোরিয়া, এখন একটি গ্যালাক্টোরিয়া আছে, সেই গ্যালাক্টোরিয়ার লক্ষণটা কীরকম? With increase secretion of milk.
সেই গ্যালাক্টোরিয়া এটা কুমারী মেয়েদেরও দেখা যায়, আবার বাচ্চা কাচ্চা হয়ে গেছে অনেকদিন আগে তাদের ক্ষেত্রেও দেখা যায়। এটা একটা অ্যাবনর্মাল ডিজিজ। এটা সাধারণত না, মানে মেয়েদেরও হয়ে থাকে। তা তাদের এই যে গ্যালাক্টোরিয়া, এটা হলে অ্যাকোনাইটের পেশেন্টদের যদি গ্যালাক্টোরিয়া হয়, তাদের যে ব্রেস্টের যে মিল্কটা সেটা প্রফিউজ হয়, ইনক্রিজ বাড়ে। আর ক্যামোমিলার গ্যালাক্টোরিয়াও আছে, ক্যামোমিলার ক্ষেত্রে গ্যালাক্টোরিয়া আছে, সেখানে with decrease of or spoiled milk. প্রথম হচ্ছে তার গ্যালাক্টোরিয়া আছে, অর্থাৎ প্রসব ছাড়া ব্রেস্টে দুধ আসে, সেটা কিন্তু পরিমাণে কম, ডিক্রিজ, আর যেটুকু বেরোয় সেটা হচ্ছে স্পয়েলড মিল্ক, সে দুধটা হচ্ছে দূষিত milk and consequent complaints of infants. সেই ক্ষেত্রে যদি বাচ্চারা সে দুধ খায় তাহলে তাদের পেট খারাপ হবে, অর্থাৎ তারা অসুস্থ হয়ে পড়বে। হ্যাঁ, ফলস্বরূপ ওই দুধ খাওয়ার ফলস্বরূপ তারা অসুস্থ হয়ে পড়ে। নজাল সিক্রেশন, অ্যাকোনাইটের নজাল সিক্রেশন হচ্ছে থিক, অ্যাকোনাইটের নজাল সিক্রেশন হচ্ছে থিক অর্থাৎ ঘন, আর ক্যামোমিলার নজাল সিক্রেশন হচ্ছে ওয়াটারি। ক্যামোমিলার নজাল সিক্রেশন হচ্ছে জলের মতো পাতলা, ওয়াটারি। তাহলে এখানে ক্যামোমিলার ক্ষেত্রে দেখলাম থিক, আর এই ক্যামোমিলার ক্ষেত্রে ওয়াটারি এবং অ্যাকোনাইটের ক্ষেত্রে হচ্ছে থিক। অর্থাৎ নাক দিয়ে যে সিক্রেশন, যে স্রাবটা নির্গত হয়, অর্থাৎ সর্দি টর্দি হলে, সেই ক্ষেত্রে অ্যাকোনাইটের সর্দিটা হবে ঘন আর ক্যামোমিলার সর্দিটা হবে জলের মতো পাতলা, ওয়াটারি। ক্যাটামেনিয়া, ক্যাটামেনিয়া কথার অর্থ হচ্ছে মেনস্ট্রুয়েশন। আমরা জানি যে মেয়েদের 28 দিন অন্তর অন্তর একটা পারভ্যাজাইনা একটা সিক্রেশন হয়, সেই সিক্রেশনটাকে আমরা বলি মেনস্ট্রুয়েশন। হ্যাঁ, পিউবার্টি পিরিয়ডে তাদের এই মেনস্ট্রুয়েশন হয় সাধারণত 11 থেকে 14 থেকে শুরু করে কারো কারো 40-45 বছর পর্যন্ত। এই যে পিরিয়ড, এই পিরিয়ডে তাদের প্রতি মাসে মাসে একটা সিক্রেশন হয়, তাকে বলা হয় মেনস্ট্রুয়েশন। এই মেনস্ট্রুয়েশন আমাদের মেডিকেল টার্মে আর একটা প্রতিশব্দ আছে, তার নাম হচ্ছে ক্যাটামেনিয়া। ক্যাটামেনিয়া মানে হচ্ছে মেনস্ট্রুয়েশন। তাহলে অ্যাকোনাইটের মেনস্ট্রুয়েশন বা ক্যাটামেনিয়া কেমন হবে? সেটা হচ্ছে Worse bad odour and ক্যামোমিলার হচ্ছে অফেন্সিভ ওডর। সর্দির ক্ষেত্রে যে সর্দির স্রাবটা হয়, অ্যাকোনাইটের সর্দি হচ্ছে ওর্স ইনডোর, ইনডোরে তার সর্দিটা বাড়ে। আর ক্যামোমিলার ক্ষেত্রে সর্দিটা বেটার ইনডোর, ইনডোরে মানে সে ভালো থাকে। Worse in open air, open এয়ারে গেলে তার অসুবিধা বা বৃদ্ধি হয়। রেমিশন অফ the disease, তা অ্যাকোনাইটের রেমিশনটা হচ্ছে during the day and before midnight. অ্যাকোনাইটের রেমিশনটা হচ্ছে during the day and before midnight, মধ্যরাতের আগে আর দিনের বেলা তার রেমিশন হয়। অ্যাকোনাইটের সমস্ত কমপ্লেনের রেমিশন হয় দিনের বেলা আর বিফোর মিডনাইট, মধ্যরাতের আগে। আর ক্যামোমিলার রেমিশনটা হচ্ছে ডিউরিং the day, দিনের বেলা হয়, অ্যান্ড আফটার মিডনাইট, এবং মধ্যরাতের পরে তার রেমিশনটা হয়। দিনের বেলা রেমিশন হয়, আফটার মিডনাইট মধ্যরাতের পরেও তার রেমিশনটা হয়। অ্যাকোনাইটে worse when growing cold, better when growing warm. অ্যাকোনাইটের বৃদ্ধিটা হয় যখন তার ঠান্ডার মধ্যে থাকে, আর বেটার ফিল করে when growing warm, গরমে তার উপশম। আর ক্যামোমিলার ক্ষেত্রে বেটার ও অথবা worse when growing cold R when growing warm, তার উভয়টাই আছে, অর্থাৎ তার বৃদ্ধিও আছে, তার উপশমও আছে। কখন? When growing cold, ঠান্ডায় তার বৃদ্ধিও হয়, উপশমও হয়। আবার when growing warm, গরমে তার বৃদ্ধি হয়, উপশম হয়। এটা হচ্ছে ক্যামোমিলার লক্ষণ। আর আমরা র্যাপিংয়ের ক্ষেত্রে ওর্স ফ্রম র্যাপিং আপ, এখন এটা হচ্ছে worse from wrapping up. Wrapping up কথা মানে হচ্ছে কুকুর কুণ্ডলী। তাহলে অ্যাকোনাইটের হচ্ছে কুকুর কুণ্ডলী হয়ে থাকলে তার মানে বৃদ্ধি হয়, better from being uncover, uncover থাকলে তার মানে উপশম হয়। তাহলে বৃদ্ধি হয় হচ্ছে কুকুর কুণ্ডলী অথবা কোনো কিছু মুড়ি দিয়ে থাকলে তার বৃদ্ধি হয় অ্যাকোনাইটের ক্ষেত্রে। আর বেটার ফ্রম বিইং আনকভার, অর্থাৎ তার কভারটা খুলে দিলে, আনকভার হলে তখন সে উপশম হয়। ক্যামোমিলার ক্ষেত্রে আমরা দেখছি যে better or worse from wrapping.
ক্যামোমিলার ক্ষেত্রে হচ্ছে কখনো বেটার ফিল করে, কখনো ওর্স ফিল করে ফ্রম র্যাপিং। র্যাপিং মানে কুকুর কুণ্ডলি বা মুড়ি দিয়ে থাকলে তার কখনো বৃদ্ধি হয়, কখনো উপশম হয়, অথবা বিইং আনকভার, অথবা আনকভার হলে being uncover. Aconite complaint predominantly better after rising from bed. অ্যাকোনাইটের patient predominantly better, সে সুস্থ, বেটার ফিল করে আফটার রাইজিং ফ্রম বেড, বিছানা থেকে চলে আসার পরে তা বেটার ফিল করে। আর ক্যামোমিলা হচ্ছে worse or better after rising from bed, bed থেকে বেরিয়ে আসার পর তার ওর্সও ফিল করে, অর্থাৎ বৃদ্ধি হয়, উপশম হয়। অ্যাকোনাইটের patient while assuming an erect position, অ্যাকোনাইটের patient while assuming an erect position almost always aggravate, সমস্ত ক্ষেত্রে তার বৃদ্ধি হয়। কিভাবে? অ্যাসিউমিং the erect position, যে পজিশন আছে সেই পজিশনটা পরিবর্তন করলে, সে শোয়া হোক বসা হোক, যে পজিশনে সে আছে সেটা যদি সে পরিবর্তন করে সমস্ত ক্ষেত্রে তার রোগ বৃদ্ধি হয়। আর ক্যামোমিলার ক্ষেত্রে হচ্ছে better or worse while assuming an erect position, অর্থাৎ ক্যামোমিলার ক্ষেত্রে কখনো বেটার ফিল করে, কখনো ওর্স ফিল করে, কখনো বৃদ্ধি হয়, কখনো উপশম হয়। কখন? While assuming an erect position, যখন পজিশনটা সে পরিবর্তন করে। অ্যাকোনাইটের ক্ষেত্রে worse or better after drinking, অ্যাকোনাইটের ক্ষেত্রে worse or better after drinking, অর্থাৎ জল পানের পরে তার বেটারও ফিল করে, আবার কখনো কখনো ওর্স ফিল করে। এটা হচ্ছে অ্যাকোনাইটের ক্ষেত্রে। আর ক্যামোমিলার ক্ষেত্রে ওর্স আফটার ড্রিঙ্কিং, ক্যামোমিলার ক্ষেত্রে তার হচ্ছে বৃদ্ধিটা হয় আফটার ড্রিঙ্কিং, কোনো রকম পানীয় বা পান করলে, জল পান করলে বা অন্য কোনো পানীয় পান করার পরে তার বৃদ্ধি হয়। এটা হচ্ছে ক্যামোমিলার ক্ষেত্রে। আর অ্যাকোনাইটের ক্ষেত্রে সেটা বৃদ্ধিও হয়, আবার বেটারও ফিল করে। সামগ্রিকভাবে আমরা অ্যাকোনাইটের যে বৃদ্ধিটা সেটা হচ্ছে সমস্ত ক্ষেত্রে সমস্ত সামগ্রিক দৃষ্টিতে অ্যাকোনাইটের বৃদ্ধি হচ্ছে from cold but also in the room when sitting bent forward, lying on the side, particularly lying on the painful side, from change of the position while opening the eyes and on an empty stomach. অর্থাৎ অ্যাকোনাইটের বৃদ্ধি হচ্ছে, সামগ্রিক বৃদ্ধি হচ্ছে ফ্রম কোল্ড, ঠান্ডা থেকে, but also in the room, অর্থাৎ ঘরের মধ্যে থাকলে, when sitting bend forward, অর্থাৎ বেন্ড ফরওয়ার্ডলি বসে থাকলে, are lying on side, পাশ ফিরে শুলে, particularly lying on the painful side, বিশেষ করে যে দিকটা তার আক্রান্ত, যে অংশটা বা যে সাইড তার আক্রান্ত সেই দিকে শুলে, ফ্রম চেঞ্জ অফ পজিশন, যে পজিশনে সে ছিল সেই পজিশনটা পরিবর্তন করলে, ওয়াইল ওপেনিং the আইস, যখন সে চোখ মেলে তাকায় তখন, and on an empty stomach, খালি পেটে। এটা হচ্ছে সামগ্রিকভাবে অ্যাকোনাইটের বৃদ্ধি। তা ক্যামোমিলা সেক্ষেত্রে সম্পূর্ণ বিপরীত। এই সমস্ত লক্ষণে, এই সমস্ত ক্ষেত্রে ক্যামোমিলা সম্পূর্ণ বিপরীত, অর্থাৎ ক্যামোমিলা এই সমস্ত ক্ষেত্রে বেটার ফিল করে। Chamomilla predominant better from cold, ঠান্ডায় তার উপশম, বাট অলসো the room, ঘরের মধ্যে তার উপশম, when sitting bend forward, যখন ফরওয়ার্ডলি সে বসে থাকে, লাইং অন the side, অর্থাৎ পাশ ফিরে শুলে, particularly lying on the painful side, বিশেষ করে যে দিকটা তা আক্রান্ত বা যন্ত্রণা আছে সেক্ষেত্রে শুলে, ফ্রম চেঞ্জ অফ পজিশন, কোনো যেভাবে সে অবস্থান করে সেখান থেকে পজিশনটা যদি চেঞ্জ করে তখন, হোয়াইল ওপেনিং the আইস, যখন চোখ মেলে তাকায়, and on an empty stomach, এবং খালি পেটে। এটা হচ্ছে যেটা অ্যাকোনাইটের বৃদ্ধি, সেটা ক্যামোমিলার উপশম। আবার ক্যামোমিলার যেটা বৃদ্ধি সেটা অ্যাকোনাইটের উপশম। তা আমরা সামগ্রিক দৃষ্টিতে অ্যাকোনাইটে বেটার ফিল করে কিসে? Aconite better predominant better from wrap from warm, গরমে সে বেটার ফিল করে, আউট অফ ডোর, ঘরের বাইরে, হোয়াইল সিটিং ইরেক্ট, যখন তার পজিশন চেঞ্জ করে, লাইং অন the back, পিঠ ফিরে শুলে, or on the unpainful side, অর্থাৎ যেদিকে আক্রান্ত তার বিপরীত দিকে, যেখানে যন্ত্রণা নেই সেদিকে শুলে, when closing the আইস, যখন চোখ সে মেলে তাকায়, ফ্রম ওয়াশিং, অর্থাৎ মানে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার সময়, জল হাত পা ধোয়ার সময়, and moisturising the suffering part, এবং যে অংশটা আক্রান্ত হয়েছে সেই সাফারিং পার্টে কোনো রকম সিঞ্চন করা বা সিক্ত করা বা ভিজিয়ে দেওয়া, সেই ক্ষেত্রে তার বেটার ফিল করে। অ্যান্ড আফটার ব্রেকফাস্ট, এবং ব্রেকফাস্টের পরে সে বেটার ফিল করে। আর এই সমস্ত ক্ষেত্রে ক্যামোমিলা ওর্স ফিল করে। এই সামগ্রিক দৃষ্টিতে এই সম্পূর্ণ অ্যাকোনাইটের বিপরীত হচ্ছে ক্যামোমিলা। হচ্ছে কোথায় বিপরীত? অর্থাৎ তার বৃদ্ধিটা হয় কখন? ফ্রম ওয়ার্ম, গরমে, আউট অফ ডোর, ঘরের বাইরে, হোয়াইল সিটিং ইরেক্ট, যখন সে বসে থাকে সেই জায়গাটা পরিবর্তন করে, লাইং অন the back, পিঠ ফিরে শুলে, অর অন আনপেনফুল সাইড, যেদিকে যন্ত্রণায় সেদিকে শুলে, when closing the I, যখন চোখ খুলে তাকায়, ফ্রম ওয়াশিং, হাত মুখ ধোয়ার সময়, and moisturising the suffering part, অর্থাৎ যে জায়গাটা আক্রান্ত হয়েছে সেই আক্রান্ত স্থানে যদি কোনো রকম মানে ময়শ্চারিং করা হয়, অর্থাৎ সিক্ত করা হয়, তার মানে সেখানে কোনো রকম তরল পদার্থ দিয়ে ভিজিয়ে দেওয়া হয়, সেই ক্ষেত্রে সে আরাম বোধ করে অ্যান্ড সরি বৃদ্ধি হয়, অ্যান্ড আফটার ব্রেকফাস্ট, ব্রেকফাস্টের পরে তার বৃদ্ধি হয়। তা এই হচ্ছে আমাদের অ্যাকোনাইটের সঙ্গে ক্যামোমিলার আমরা কম্পেয়ার করলাম তার লক্ষণ। এইভাবে আমরা সামগ্রিকভাবে সমস্ত ওষুধের সঙ্গে একটা ওষুধের সঙ্গে আরেকটা ওষুধের কম্পেয়ার করে আমরা তার ব্যক্তি স্বাতন্ত্রীকরণটা নির্ণয় করব এবং আমরা এই ব্যক্তি স্বাতন্ত্রীকরণ করতে পারলে আমাদের সঠিক ওষুধ নির্বাচন করা হবে। আর সঠিক ওষুধ, যেহেতু হোমিওপ্যাথিক কোনো কম্বিনেশন চলে না, হোমিওপ্যাথি কোনো মিক্সচার চলে না, হোমিওপ্যাথির কোনো পেটেন্ট চলে না, কারণ ওগুলো অহোমিওপ্যাথি। পিওর হোমিওপ্যাথি করতে গেলে আমাকে সিঙ্গেল ডোজ সিঙ্গেল মেডিসিন ব্যবহার করতে হবে। আর সিঙ্গেল মেডিসিন নির্বাচন করতে হলে আমাকে একটা ওষুধের সঙ্গে আরেকটা ওষুধের কম্পেয়ার করে তার আলাদা করে সঠিক ওষুধটা নির্বাচন করতে হবে। এই সঠিক ওষুধ নির্বাচন করার জন্য আমরা অবশ্যই কম্পারেটিভ মেটেরিয়া মেডিকা অনুধাবন করব, তাকে কম্পেয়ার করব, কম্পেয়ার করে সঠিক ওষুধটা নির্বাচন করব। আর আমরা যদি ওষুধের সঙ্গে কম্পেয়ার না করতে পারি, আমরা সঠিক ওষুধ নির্বাচন করতে পারবো না। সেই জন্য আমাদের যেমন আমরা homeopathic materia medica pen picture নিয়ে আলোচনা করব, সেটা অনুধাবন করব, সেগুলো আমরা চর্চা করব, পাশাপাশি আমরা সেই ওষুধগুলোর আবার কম্পারেটিভ আলোচনা করব। কম্পারেটিভ আলোচনা করলে আমরা সঠিক ওষুধটা নির্বাচন করতে পারবো। তা আজকে আমাদের আলোচ্য বিষয় ছিল হোমিওপ্যাথি মেটেরিয়া মেডিকার কম্পারেটিভ মেটেরিয়া মেডিকা। আর সেই আলোচ্যের মধ্যে আমরা আজকে আলোচনা করলাম অ্যাকোনাইটের সঙ্গে ক্যামোমিলা যে লক্ষণসমূহের যে কম্পেয়ার করা, অর্থাৎ কোথায় কোথায় মিল আছে, কোথায় কোথায় অমিল আছে, এইগুলো করা। এইভাবে যদি আমরা সমস্ত ওষুধগুলোকে যদি কম্পেয়ার করে পড়াশোনা করতে পারি, আমরা অবশ্যই সিঙ্গেল মেডিসিন নির্বাচন করতে পারবো, যেটা আমাদের একমাত্র কাম্য। অর্থাৎ সিঙ্গেল মেডিসিন, যেটা হোমিওপ্যাথির মূল কথা, সিঙ্গেল মেডিসিন। এই সিঙ্গেল মেডিসিন নির্বাচন করতে হলে আমাদের অবশ্যই হোমিওপ্যাথি মেটেরিয়া মেডিকার কম্পেয়ার করতে হবে।